এক রাতে বাড়ি ফেরার সময় বাবা মেয়ে দুজন গাড়ি অ্যাক্সিডেন্ট করে। এই দুর্ঘটনায় তারা বেঁচে গেলেও অলৌকিকভাবে তাদের শরীর বদলে যায়। এরপর ঘটে বিভিন্ন মজার অদ্ভুত ঘটনা। মুভির শুরুতেই দেখানো হয় সান নামের এই লোকটা পুরনো ভিডিও প্লে করে তার মেয়ের ছোটবেলার সুন্দর কিছু মুহূর্ত দেখছিল। তার ছোট্ট মেয়ে ইউন তাকে সব সময় বলতো, আমি বড় হয়ে বিয়ে করব না, তোমার সাথে সারা জীবন থাকবো। কিন্তু সেই সব কথা এখন অতীত। ভিডিওটা দেখে সে কান্না করে দেয়। এখন তার মেয়ে অনেক বড় হয়ে গিয়েছে। সে তার বাবার সাথে ভালোভাবে কথা বলে না, এমনকি দুজনের জামা কাপড় একসাথে ধুতে দিলে বা তাদের জিনিসপত্র একসাথে রাখলেও সে রেগে যেত। প্রতিদিন তারা একসাথে বাসা থেকে বের হতো। সানের অফিস এবং ইউনের স্কুল একই রাস্তা দিয়ে হলেও দুজন একসাথে যেত না। ইউন আগে আগে হেঁটে চলে যেত, এমনকি ট্রেনেও একসাথে উঠত না। ইউন একটু দূরে গিয়ে দাঁড়িয়ে থাকতো। মেয়ের এমন ব্যবহারে প্রচন্ড মন খারাপ হতো তার বাবার। দেখা যায় ইউন স্কুলে এসে তার বেস্ট ফ্রেন্ড জিনের সাথে গল্প করছে। এমন সময় হঠাৎ সে হোঁচট খেয়ে পড়ে যায়। তখন জিও নামের এই ছেলেটা তাকে ওঠানোর জন্য হাত বাড়িয়ে দেয়। ইউন ছেলেটাকে খুব পছন্দ করে, তাই লজ্জা পেয়ে দৌড়ে চলে যায়। স্কুল ছুটি হলে জিও নিজে থেকেই তার সাথে কথা বলতে আসে। বলে, শুনেছি তুমি অনেক ভালো গান গাইতে পারো, আগামী সপ্তাহে একটা অডিশন আছে, চাইলে জয়েন করতে পারো। জিওর ইনভিটেশন পেয়ে ইউন খুশিতে আত্মহারা হয়ে যায়। এমন সময় সান এসে বলে, সেই ছেলেটা কি তোমার বয়ফ্রেন্ড? ইউন কোনো কথা না বলে চলে যেতে থাকে। তখন তার মা মিস লিন দুজনকেই মেসেজ করে গ্রামের বাড়িতে চলে আসতে বলে, কারণ ইউনের নানা অসুস্থ। সে বলে তার প্রায় হার্ট অ্যাটাকের মতো অবস্থা হয়েছিল, তবে ভাগ্য ভালো ছিল যে তখন সাথে ছিল তার এক ডক্টর বন্ধু। এখন সে মোটামুটি সুস্থ। এরপর লিন সানকে বলে, আজকে আমি এখানেই থাকবো, তুমি ইউনকে নিয়ে বাড়িতে চলে যাও। কিন্তু ইউন তার সাথে যেতে চায় না, সে একাই হাঁটা শুরু করে। তখন সান এসে তার সাথে রাগ দেখায়, কারণ সে পড়াশোনায় মনোযোগ দেয় না, সারাদিন শুধু মোবাইল নিয়ে পড়ে থাকে এবং তার সাথেও খারাপ ব্যবহার করে। এই ক্ষোভে সে ইউনের হেডফোনটা ছুঁড়ে মারে। ইউন দেখে হেডফোনটা ভেঙে টুকরো টুকরো হয়ে গিয়েছে। তখন সান বলে, তুমি যদি আমার জায়গায় হতে তাহলে বুঝতে আমি কতটা পরিশ্রম করি তোমাদের ভালো রাখার জন্য। ইউনও তাকে একই কথা বলে যে তুমিও আমার জায়গায় হলে বুঝতে। তাদের কথার মাঝে ইউনের নানা সেখানে চলে আসে। তারা প্রাচীনকালের একটা বিশাল গাছের সামনে দাঁড়িয়েছিল। ইউনের নানা জানায়, লোকমুখে শোনা যায় এই গাছের সামনে কোনো উইশ বা ইচ্ছা প্রকাশ করলে সেটা পূরণ হয়ে যায়। তবে সানরা তার কথায় গুরুত্ব না দিয়ে বাড়ির দিকে রওনা হয়। তখন ট্রাকের সাথে তাদের গাড়ির অ্যাক্সিডেন্ট হয়। এরপর দেখা যায় সেই অ্যাক্সিডেন্টে তারা তেমন আহত না হলেও খুব অস্বস্তি ফিল করছিল। এরপর আয়নার সামনে নিজের চেহারা দেখে চমকে ওঠে, বলে, আমি বাবার শরীরে কিভাবে চলে আসলাম? তখনই দেখা হয় ইউনের সাথে, যার বডিতে এখন রয়েছে সানের আত্মা। অর্থাৎ সেই অ্যাক্সিডেন্টের পর অলৌকিকভাবে তাদের দুজনের আত্মা অদল বদল হয়ে গিয়েছে। ইউন নিজেকে বিশ্বাস করতে পারছিল না, বলে, আমাকে চিমটি কাটো। চিমটি কাটলে বুঝতে পারে এসব বাস্তব। এরপর সান তার মেয়েকে নিয়ে একটা ট্যাক্সিতে ওঠে। ট্যাক্সি ড্রাইভার খেয়াল করে পুরুষ লোকটা মেয়েদের মতো বসে আছে আর মেয়েটা বড়দের মতো কথা বলছে। সান একটা মানসিক হসপিটালের সামনে নেমে যায়। এই দেখে ড্রাইভার ধরে নেয় দুজনের মানসিক সমস্যা ছিল।
সানের স্কুল লাইফের বন্ধু কিম এখানে সাইকোলজি ডক্টর। তাকে সান পুরো ব্যাপারটা বোঝানোর চেষ্টা করে, কিন্তু কিম কোনোভাবেই তার কথা বিশ্বাস করে না। সে হাসি ঠাট্টা করে পাশে বসে থাকা ইউনকে বলে, আমার সাথে মজা করছো নাকি? তখন সান তাকে পুরনো দিনের কথা মনে করিয়ে দেওয়ার চেষ্টা করে, তবুও কিম মানতে চায় না। তখন আবার এই নার্স এসে সানকে জোর করে নিয়ে যাচ্ছিল। কোনো উপায় না পেয়ে সান এবার কিমের একটা সিক্রেট বলে দেয়। স্কুল লাইফে সে একটা মেয়েকে পছন্দ করত, যাকে দেখতে ঠিক এই নার্সের মতো, তাই এই নার্সকে চাকরিতে রেখেছে। এই শুনে কিম খুব রেগে গিয়ে ইউনকে সান মনে করে মারতে থাকে, বলে মেয়েকে এসব সিক্রেট শেয়ার করার কি দরকার ছিল। তো কিমের কাছ থেকে কোনো সাহায্য না পেয়ে তারা একটা সুপার শপে চলে আসে। সান একটা ড্রিঙ্কস কিনতে চায়, কিন্তু দোকানদার ছেলেটা বলে, তুমি অপ্রাপ্তবয়স্ক, তোমার কাছে এসব বিক্রি করা যাবে না। এদিকে ইউন অনেকগুলো চিপস কিনে নেয় আর সে তার বাবাকে বলে, তুমি আমার বডিতে থেকে ড্রিঙ্কস করবে না। সান তারপর দোকানদারকে বোঝানোর চেষ্টা করে সে আসলে একজন পুরুষ আর এই লোকটা হচ্ছে তার মেয়ে। স্বাভাবিকভাবেই দোকানদার তার কথা বিশ্বাস করে না। এই নিয়ে দুজনের মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়। শেষমেশ কোনো কিছু না কিনেই বাসায় ফিরে যায়। লিন তাদের জন্য সুস্বাদু খাবার রান্না করে এবং নিজের হাতে ইউনকে খাবার খাইয়ে দেয়। তবে সে জানে না এই দেহের মধ্যে রয়েছে সান। সে টেনশন করবে এই ভেবে আত্মা পরিবর্তনের কথাটা তাকে বলেনি। এইদিকে ইউন ভাবতে থাকে, আমি তো এখন বাবার শরীরে, এর মানে আমাকে আর ডায়েট করতে হবে না। এরপর সে সুস্বাদু এই খাবারগুলো খেতে শুরু করে। লিন গ্লাসে ড্রিঙ্কস ঢেলে ইউনের সামনে দেয়, তবে সান গ্লাসটা কেড়ে নেয়। এতে লিনের কিছুটা সন্দেহ হয়। তখন আবার তারা হাসি ঠাট্টা করে পরিস্থিতি সামলে নেয়। পরদিন থেকে দুজন রিসার্চ শুরু করে যে কিভাবে আগের অবস্থানে ফিরে যেতে পারবে। ইউন ইন্টারনেটে সার্চ দিয়ে উপায় খুঁজছিল আর সান চলে আসে একটা লাইব্রেরিতে, কিন্তু এই বিষয়ে কোথাও কিছু লেখা খুঁজে পায় না। ইউন হতাশ হয়ে তার বাবাকে এসে বলে, আমরা এখন কি করব? আগামীকাল থেকে আমাকে স্কুলে যেতে হবে। সানের একটা ক্লায়েন্ট মিটিং আছে, তাকে অফিসে যেতে হবে। সে বলে, কোনো একটা উপায় তো অবশ্যই আছে। এই কথা বলতেই ইউনের মনে পড়ে তার নানা সেই দিন ওই গাছের ব্যাপারে কিছু একটা বলছিল। তারপর নানাকে ফোন করে সবকিছু বুঝিয়ে বলে। তার নানা জানায় তাদের নিজের শরীরে ফিরে যেতে এক সপ্তাহ টাইম লাগবে, অর্থাৎ এই কয়েকদিন তাদেরকে নিজেদের পরিচয় লুকিয়ে অভিনয় করতে হবে। এরপর দিন তারা রেডি হয়ে ঘর থেকে বের হয়। যাওয়ার পথে ইউন তার বাবাকে বুঝিয়ে দিচ্ছিল যে কিভাবে জেনজি ছেলে মেয়েদের মতো আচরণ করতে হবে। এরপর সান তাদের মোবাইল ফোন এক্সচেঞ্জ করে নেয়, তবে ইউন বলে দেয় সে যেন তার কোনো মেসেজ না পড়ে। সান তার কথায় রাজি হয়ে চলে আসে স্কুলে। অ্যানি নামের এই মেয়েটাকে দেখে ভাবে সে পড়াশোনায় খুব ভালো, তাই সান তার পাশে গিয়ে বসে পড়ে। এমন সময় চলে আসে জিন, আর সে সানকে ইউন ভেবে বলে, আজকে আমার বয়ফ্রেন্ডের সাথে ডেট করতে যাব, তোমার উচিত জিওকে ডেট করা। এই শুনে সান রেগে যায়। এরপর জিন তার সিটে গিয়ে বসে পড়ে। ওইদিকে ইউন তার বাবার অফিসে এসে দেখে সবাই তাকে খুব সম্মান করছে। এতে সে ভাবে তার বাবা খুব সিনিয়র একজন অফিসার। তবে একটু পর বুঝতে পারে তার পেছনে থাকা বসকে দেখে সবাই দাঁড়িয়েছিল। এরপর সান যে ডিপার্টমেন্টে কাজ করে সেখানে চলে আসে।
জো নামের এই ছেলেটা হচ্ছে সানের অ্যাসিস্ট্যান্ট, আর এই ডিপার্টমেন্টের হেড হচ্ছে সান। ইউন তার বাবার সিটে বসে কোনো রকমে কাজগুলো বুঝে নেওয়ার চেষ্টা করে। এরপর লাঞ্চের সময় সবাই যে যার মতো ক্যান্টিনে চলে যায়। কেউ ইউনকে মানে সানকে আসার জন্য জিজ্ঞেসও করে না। এতে ইউন বুঝতে পারে তার বাবাকে কেউ খুব একটা পছন্দ করে না। অপরদিকে সান জিওর বলা সেই অডিশনে অংশ নিতে প্র্যাকটিস রুমে চলে আসে। জিওকে দেখে সে মনে মনে বলছিল, আজকে এমনভাবে পারফর্ম করব যে জীবনেও আমার মেয়ের দিকে তাকাবে না। কিছুক্ষণ পর তার গান গাওয়ার পালা এসে পড়ে। তখন সে গাইতে শুরু করে তার সময়কার একটা পুরনো গান। তবে সবাই সেই গানটা খুব এনজয় করছিল, আর জিওর নাকি এমন পুরনো দিনের গানই বেশি ভালো লাগে, তাই সে ইউনকে তার ব্যান্ডে যুক্ত করে নেয়। এতে একদম হতাশ হয়ে পড়ে সান, কারণ সে যা চেয়েছিল তার উল্টোটা হয়েছে। ওইদিকে সানের আজকেই একটা ক্লায়েন্ট মিটিং ছিল। ইউন তার বাবার হয়ে সেই ক্লায়েন্ট মিটিংয়ে অ্যাটেন্ড করে, কিন্তু সেই ক্লায়েন্ট ছিল খুব খারাপ একটা লোক। সে সানের এক মেয়ে কলিগ লিমির ব্যাপারে উল্টোপাল্টা বলে। তখন ইউন তার কথাগুলো রেকর্ড করে ফেলে, বলে এই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় আপলোড করলে কেমন হয়। এই শুনে লোকটা একদম চুপ হয়ে যায়। এভাবেই সে তাকে উচিত শিক্ষা দিয়ে বাড়ির দিকে রওনা হয়। তখন সে অনুভব করে সারাদিন কাজ করার ফলে শরীরটা খুব ক্লান্ত লাগছে। এরপর আয়নায় চেহারাটা দেখে বলে ধীরে ধীরে বাবার বয়স বৃদ্ধি পাচ্ছে। বাসায় ফিরে দেখে তার মা ঘুমিয়ে পড়েছে, তবে সান তখনও সজাগ। এরপর ইউন তার মোবাইল নিয়ে দেখে জিন মেসেজ করেছে, আজকে অডিশনে অসাধারণ পারফর্ম করায় সবাই তার উপর মুগ্ধ। এইদিকে সান দেখে গ্রুপ মেসেজে তার কলিগরা তার প্রশংসা করছে, অর্থাৎ দুজনেরই দুদিক থেকে লাভ হয়েছে। পরদিন সান আবারও স্কুলের জন্য রওনা হয়, তবে সে ছোট স্কার্ট পরে থাকায় খুব আনইজি ফিল করছিল, তাই একটা দোকান থেকে জিন্স প্যান্ট কিনে পরে নেয়। এরপর ক্লাসে এসে জানতে পারে আগামীকাল থেকে তাদের টেস্ট এক্সাম শুরু হবে। এই শুনে সান খুব টেনশনে পড়ে যায়, কারণ সেই সব কঠিন সাবজেক্ট তার মাথায় ঢোকে না। তাই সে অ্যানিকে একটা কাগজে লিখে দেয়, তুমি কি আমার সাথে গ্রুপ স্টাডি করবে? অ্যানি প্রথমে মানা করলে সে 1000 টাকা অফার করে, তবুও অ্যানি রাজি হয় না। সে হাত জোর করে রিকোয়েস্ট করতে থাকে। এমন সময় টিচার এসে তাকে বকাঝকা করে, কারণ সে সব সময় সবচেয়ে বাজে রেজাল্ট করত। এসব দেখে অ্যানির খুব মায়া হয় এবং সে গ্রুপ স্টাডির জন্য রাজি হয়ে যায়। বন্ধুরা, তোমরা এটা দেখতে পাবে, আমি এখনই একটা অবিশ্বাস্য জিনিস পেলাম। এটা নতুন মেলবেট নাইট শো, আর এতে রয়েছে সবার প্রিয় মোনামি ঘোষ। সত্যি সে অসাধারণ করছে, বিশ্বাসই করতে পারছি না মেলবেট কিভাবে এমনটা করলো। গেমিং ড্রামা আর সেই রহস্যময় ধন সম্পদের থিমটাকে একসাথে মিক্স করেছে। এটা একেবারে নেক্সট লেভেল এন্টারটেনমেন্ট। আর শোনা যাচ্ছে প্রতিটা এপিসোডে একটা লুকানো কোড আছে। হ্যাঁ, ঠিকই শুনেছো, এটা একটা রিয়েল ট্রেজার হান্ট, যেখানে তাদের সবার জন্য রিয়েল পুরস্কার অপেক্ষা করছে মেলবেট পেজে। সবাই অলরেডি হান্টিং শুরু করে দিয়েছে, তুমি কি অপেক্ষা করছো? তারা এখনই মেলবেট ফলো করে এবং ট্রেজার হান্টে যোগ দেয়। চোখ খুলে রাখে, কারণ পরবর্তী এপিসোডই তাদের পরবর্তী ক্লু হতে পারে বড় পুরস্কারের জন্য। গুড লাক ট্রেজার হান্টাররা, let's find some gold. ওইদিকে ইউন অফিসে আসতেই তার বস তাকে অনেক কথা শোনায়।
গতকালকে সে ক্লায়েন্টকে অপমান করায় তাদের ডিল বাতিল করে দিয়েছে। তাই বস তাকে বলে সে ক্লায়েন্টকে সরি বলে ঝামেলা মিটিয়ে নাও। এই শুনে ইউন চুপ করে সেখান থেকে চলে আসে। তবে লিমিকে গতকাল সাহায্য করায় সে ইউনকে ট্রিট দিতে নিয়ে যায়। এখানে ইউন তার নখের নেল পলিশ দেখে খুব ইমপ্রেসড হয়। এদিকে সান অ্যানি আর জিনকে বাসায় নিয়ে আসে। লিন তাদের সুস্বাদু খাবার রান্না করে খাওয়ায়। এরপর তার রুমে গিয়ে পড়াশোনা শুরু করে। তখন জিনের বাবা কিছুক্ষণ পর পর ফোন করে খোঁজ খবর নিচ্ছিল। এতে জিন খুব রাগারাগি করে। এই শুনে সান বলে ওঠে, বাবা মায়ের টেনশন হওয়া স্বাভাবিক, তুমি যখন অভিভাবক হবে তখন বুঝতে পারবে। এদিকে অ্যানি বলে, সব বাবা মা সন্তানদের খোঁজ খবর নেয় না, যেমন আমি, সেক্ষেত্রে তোমরা অনেক ভাগ্যবান। এদিকে ইউন অফিসের কাজ শেষ করে বাড়ি ফিরে আসে। তবে অনেক শপিং করে নিয়ে আসায় লিন তাকে বকাঝকা করছিল। তারপর সে জানায় কিছুদিনের জন্য গ্রামে যাবে, তাই ইউনের খেয়াল রাখতে বলে। তখন আবার সান জিনদের নিয়ে নিচে নেমে আসে। ইউন এতদিন পর তার বেস্ট ফ্রেন্ডকে দেখে খুব এক্সাইটেড হয়ে যায়। এরপর সান তাকে জানায় আগামীকাল থেকে পরীক্ষা শুরু হবে। ইউন বলে এবার বুঝবে পরীক্ষা কতটা কঠিন হয়। তবে সান চ্যালেঞ্জ করে সে পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করবে। কিন্তু দেখা যায় পরীক্ষার সময় খাতা হাতে নিয়ে বোকার মতো বসে আছে, কারণ সে প্রশ্নের একটা উত্তরও জানতো না। অ্যানির থেকে নকল করতে গিয়েও ধরা পড়ে যায়। শেষমেশ কোনো রকমে ভুল উত্তর দিয়ে খাতা জমা দিয়ে দেয়। এদিকে ইউন অফিসে বসে ভাবছিল তার বাবা পরীক্ষা ঠিক মতো দিতে পারছে কিনা। তখন জো এসে তাকে ছাদে নিয়ে যায়। এখানে ইউন জানতে পারে জো তার কলিগ লিমিকে পছন্দ করে, কিন্তু সে তাকে ইমপ্রেস করতে পারছে না। তবে লিমি তার আচরণে ইমপ্রেস হয়ে গিয়েছিল, তাই সে কিছু টিপস চায়। এরপর ইউন জোয়ের মোবাইল থেকে লিমিকে মেসেজ পাঠায়। জোকে পরামর্শ দেয় এখন থেকে তাকে জেনজিদের মতো মডার্ন হতে হবে। সেদিন রাতে বাসায় এসে দেখে তার বাবা নুডলস খাচ্ছে। তাকে জিজ্ঞেস করে পরীক্ষা কেমন হয়েছে। সান অন্যদিকে তাকিয়ে মিথ্যে বলে ভালো হয়েছে। এরপর ইউন দেখে জিও তাকে মেসেজ করেছে, তাকে সে ডেট করতে চায়। এই দেখে ইউন খুশিতে আত্মহারা হয়ে রুমে চলে যায়। এদিকে সান বলে মেসেজটা ডিলিট করে দিলেই ভালো হতো। আসলে সে এই মেসেজটা আগেই দেখেছিল, কিন্তু মেয়ের খুশির কথা ভেবে ডিলিট করেনি। পরদিন ইউন তার বাবাকে বলে তোমাকে জিওর সাথে ডেটে যেতে হবে, কিন্তু তার বাবা রাজি হয় না। তারপর সে স্কুলে দেখে তাদের রেজাল্ট বের হয়েছে, আর সে খুব খারাপ রেজাল্ট করেছিল। তবে বেশি অবাক হয় যখন দেখতে পায় অ্যানি র্যাঙ্কিংয়ে তার থেকেও নিচে ছিল। সে এখন বুঝতে পেরেছে অ্যানি তেমন একটা ভালো স্টুডেন্ট না। দেখা যায় অ্যানি বাহিরে এসে কান্না করছে, সে নিজেকে অপদার্থ মনে করে। তখন সান তাকে সান্ত্বনা দিয়ে বলে তুমি চেষ্টা করেছো, এটাই মুখ্য বিষয়। ওইদিকে ইউনের অফিসে একটা মার্কেটিং টিম এসেছিল, তাদের এমপ্লয়ীদের ইন্টারভিউ নিবে, কিন্তু লিমি আর জো ক্যামেরার সামনে যেতে লজ্জা পায়, তাই দুজন একে অপরকে ঠেলে দিচ্ছিল। তখন হঠাৎ দেখে ইউন পেছনে দাঁড়িয়ে পোজ দিচ্ছে, মানে সে কনফিডেন্ট। এরপর তাকেই ইন্টারভিউ দিতে পাঠানো হয়। তাদের কোম্পানিটা ছিল বিউটি প্রোডাক্টের, আর যেহেতু ইউন একজন টিনেজার মডার্ন মেয়ে, তাই সে এই বিউটি প্রোডাক্টগুলো সম্পর্কে ভালো জ্ঞান রাখত। দেখা যায় সে প্রোডাক্টগুলোর কোয়ালিটি সম্পর্কে সুন্দরভাবে ব্যাখ্যা করছে, এমনকি ব্যবহার করেও দেখায়। এতে সবাই একদম অবাক হয়ে যায়। তাছাড়া এই ইন্টারভিউর কারণে তাদের অনেক কাস্টমার বৃদ্ধি পায়। এতে সবাই ইউনের প্রতি দারুণ খুশি ছিল।
এরপর জো তাকে লিমির ব্যাপারে বলে, তাকে জেনজিদের মতো মেসেজ পাঠিয়েছে। লিমিও কিছুটা আগ্রহ দেখাচ্ছে তার উপর, তবে এখন কি করবে বুঝতে পারছে না। ইউন বলে, এখন তুমি লিমিকে প্রপোজ করে দাও, সে নিশ্চয়ই তোমাকে পছন্দ করবে। এই শুনে জো লিমিকে একটা লাইব্রেরিতে নিয়ে যায় এবং সাহস করে তার মনের কথা বলে ফেলে, কিন্তু পেছনে তাকিয়ে দেখে লিমি সেখানে নেই। এর ফলে সে খুব হতাশ হয়ে পড়ে। তখন দেখা যায় লিমি আড়ালে দাঁড়িয়ে তার কথাগুলো শুনে মুচকি হাসছে, মানে সেও জোকে পছন্দ করে। অপরদিকে সান খারাপ রেজাল্ট করায় টিচার বকাঝকা করছিল, বলে তোমার বাবাকে এই বিষয়ে জানাতে হবে। কিন্তু সান তাকে বাধা দিতে থাকে। সে ইউনকে এই বিষয়ে জানতে দিতে চাইছিল না, কিন্তু টিচার ফোন করে ইউনকে জানিয়ে দেয় যে আগের চেয়েও তার মেয়ে এবার খারাপ রেজাল্ট করেছে। এই শুনে ইউন স্কুলে চলে আসে। তার বাবা যেভাবে বকাঝকা করত সেরকম ভাবেই কথা শোনাতে থাকে। এতে সান প্রচন্ড লজ্জা পেয়ে এক দৌড় দেয়। ইউন তার পিছু করে তাকে ধরে ফেলে। এরপর কাঁধে করে তাকে একটা জায়গায় নিয়ে বসায়। বকাঝকার অভিনয় করায় তার কাছে ক্ষমা চায়। আসলে এতদিন সে তার জায়গায় অফিস করে বুঝতে পেরেছে যে কাজ করা পরীক্ষার থেকেও অনেক বেশি কঠিন। এরপর সে তার বাবাকে অনুরোধ করতে থাকে সে যেন তার হয়ে জিওর সাথে ডেট করতে যায়, না হলে জিও হয়তো আর কখনো তার সাথে কথা বলবে না। অবশেষে সান তার কথায় রাজি হয়। এরপর দেখা যায় ইউন তার বাবাকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে যেন জিও তাকে দেখে চোখ ফেরাতে না পারে। সুন্দর একটা ড্রেস পরে সেজে চলে আসে ডেটে। জিও তাকে প্রথমেই একটা পুরনো ক্যাসেটের দোকানে নিয়ে যায় এবং তার পছন্দের গানটা শোনায়। দুজন খুব ক্লোজ হয়ে দাঁড়িয়েছিল, আর এটা বাহির থেকে দেখছিল ইউন। তারপর বাসে করে যাওয়ার সময় সান ঘুমিয়ে পড়ে এবং অজান্তেই তার মাথা জিওর কাঁধের উপর রাখে। এই দেখে ইউন খুব জেলাস হয়, কারণ এই সুন্দর মুহূর্তে সেখানে থাকার কথা ছিল তার, অথচ সে তার বাবার শরীরে আটকে আছে। এরপর বিদায় জানানোর সময় গুড বাই কিস দেওয়ার জন্য জিও সানের দিকে এগিয়ে যায়। এই দেখে ইউন আর নিজেকে কন্ট্রোল করতে পারে না, দৌড়ে গিয়ে তাকে থামিয়ে দেয়। এরপর ইউনের বাবা হিসাবে তার সাথে পরিচয় হয়। কথা বলার সময় জিওর হাতটা সে খুব শক্ত করে ধরে রাখে। এই দেখে সান তার হাত ছাড়ানোর চেষ্টা করতে থাকে, তবে কোনো লাভ হয় না। ইউন তার হাত ধরে হেঁটে হেঁটে বাড়ির সামনে আসে। এরপর জিও তাদের থেকে বিদায় নিয়ে চলে গেলে ইউন কান্না শুরু করে, কারণ এটা ছিল তার প্রথম ডেট। কিন্তু সে যেন তার কাছে থেকেও কোনো কিছু অনুভব করতে পারল না। তার কান্না দেখে সান তাকে টেনে বাসায় নিয়ে যায় এবং জানালা দিয়ে জিওকে ডাক দেয়। তারপর ইউনকে বলে, তুমি ওকে গুড বাই বলো। দেখা যায় অনেক অন্ধকার থাকায় এবং দূরে হওয়ার কারণে জিও ভাবে ইউন তাকে গুড বাই বলছে। শেষমেশ অন্তত এই ছোট্ট অনুভূতিটা পেয়ে বাবাকে ধন্যবাদ দেয়। অনেক বছর পর মেয়ের থেকে এমন কথা শুনে সান খুব আনন্দিত হয়। পরদিন সান তার মেয়ের কাছে একটা প্রেজেন্টেশন স্ক্রিপ্ট দেয়, সাথে এটাও বলে আজকে প্রোডাক্ট লঞ্চের মিটিং খুব গুরুত্বপূর্ণ, এটা আমি এক বছর ধরে রেডি করেছি, এই স্ক্রিপ্টের বাহিরে কিছু বলবে না। তো সেই স্ক্রিপ্ট নিয়ে মিটিংয়ে চলে আসে এবং তার স্পিচ দেওয়া শুরু করে। তাদের নতুন বিউটি প্রোডাক্ট লঞ্চ করা হচ্ছিল, আর সেই প্রোডাক্টের দাম রাখা হয়েছে $50, যেটা পড়তে গিয়ে ইউন একটু বিব্রত হয়ে যায়। তবে সে পুরো স্ক্রিপ্টটা যেভাবে লেখা ছিল সেভাবেই পড়ে শোনায়। এতে কোম্পানির বড় অফিসার তার উপর সন্তুষ্ট হয়। এই সব কিছু সান মোবাইলের মাধ্যমে শুনছিল। সেও খুব আনন্দিত হয় এই ভেবে যে তার প্রমোশন হয়ে যাবে। কিন্তু তখন ইউন নিজের মনের কথাগুলো বলতে শুরু করে। সে বলে এই প্রোডাক্ট ফেল করবে, কারণ এর দাম অনেক বেশি। যেহেতু এটা টিনেজার মেয়েদের টার্গেট করে বানানো হয়েছে, তাই এটার দাম কমানো উচিত।
এসব শুনে কোম্পানির সিইও আর বাকি সবাই একদম থমকে যায়। ওইদিকে সান চিৎকার করে মেয়েকে থামতে বলে, কিন্তু ইউন তার কথা চালিয়ে যায়। সে বলে, এখনকার টিনেজার ছেলেমেয়েরা বোকা নয়, তারা যাচাই বাছাই করে প্রোডাক্ট কিনে, তাই তাদের মতো আমাদের চিন্তা করতে হবে, তাদের সাথে তাল মিলিয়ে চলতে হবে। এসব বলে সে মিটিং শেষ করে বাহিরে আসে। তখন সান তাড়াহুড়া করে অফিসের সামনে চলে আসে এবং ইউনকে বলে, তুমি সবকিছু শেষ করে দিয়েছো, আমাকে চাকরি থেকে বের করে দিতে পারে, তোমার এই ভুলের কারণে আরো অনেকেই ভোগান্তিতে পড়বে। ইউন বলে, আমি শুধু সত্য কথা বলেছি, আর তুমি কেন শুধু কাজের ব্যাপারে ভাবো, আমার কথা কখনো ভেবে দেখেছো? এভাবে তার বাবার সাথে রাগ দেখিয়ে চলে যায়। এইদিকে সান খুব হতাশ হয়ে বসে থাকে। এরপর সে চলে আসে তার সেই ডক্টর বন্ধু কিমের কাছে। এবার সে একটা গান চালিয়ে নাচতে শুরু করে। স্কুলের বিদায় অনুষ্ঠানে দুজন এই গানে পারফর্ম করেছিল। এই ডান্স স্টেপগুলো ইউনের কোনোভাবেই জানার কথা না, তাই কিম এবার তার উপর বিশ্বাস করে। এরপর জিজ্ঞেস করে, এই কয়দিন ইউনের শরীরে থেকে কোন বিষয়টা উপলব্ধি করলে? সান বলে, পড়াশোনা আগের চেয়ে অনেক বেশি কঠিন হয়ে গিয়েছে, কিন্তু আমি সেটা না বুঝে ইউনকে শুধু প্রেসার দিতাম। কিম বলে, তাহলে তোমার ভুল শুধরে নেওয়া উচিত। সান তারপর বাসায় ফিরে আসে, তবে ইউনের রুমে যাওয়ার সাহস পায় না, তাই দরজার সামনেই বসে পড়ে। দেখা যায় ইউনও বিপরীত পাশের দরজার সামনে বসে আছে। সকালে ইউন একটা মেসেজ দেখে তাড়াহুড়া করে বেরিয়ে যায়, তবে ভুলে তার ফোনটা পড়ে গিয়েছিল, সেটা উঠিয়ে নেয় সান। কিছুক্ষণ পর জো ফোন করে তাকে জানায় সবাইকে চাকরি থেকে বাদ করে দেওয়া হয়েছে। এই শুনে সান এক দৌড় দেয় অফিসের দিকে। অপরদিকে ইউন আগেই অফিসে গিয়ে তার বসকে খুঁজতে থাকে। এরপর তাকে হাত জোর করে বলে তাদের চাকরিটা ফিরিয়ে দিতে, না হলে তারা সবাই পথে বসবে। কিন্তু লোকটা বলে, তুমি সেদিন বড় গলায় বলেছিলে তুমি এদের দায়িত্ব নিবে, তাহলে এখন আবার কাকুতি মিনতি করছো কেন? এই বলে সে চলে যেতে থাকে। ইউনো তখন তার গাড়ির পেছনে ছুটছিল। এমন সময় সান একটা সাইকেল নিয়ে সেখানে আসে আর দুর্ভাগ্যবশত সেই বসের গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে। এরপর তাকে হসপিটালে দেখানো হয়। বাবাকে এই অবস্থায় দেখে ইউন কান্নায় ভেঙে পড়ে। এরপর সে সানের মোবাইলের গ্যালারিতে ঢুকে দেখতে পায় সেখানে শুধু তার ছবি। আসলে ছোটবেলায় সে তার বাবার সাথে অনেক খেলাধুলা করত এবং সুন্দর পোজ দিয়ে ছবি তুলত, কিন্তু ধীরে ধীরে বড় হতে থাকলে বাবার সাথে দূরত্ব বেড়ে যায়। এসব উপলব্ধি করে ইউনের প্রচন্ড মন খারাপ হয়। এরপর সে তার বাবার পাশে গিয়ে বসে পড়ে। তাকে মন খুলে কয়েকটা কথা বলে। বলে, আমি আসলে তোমাকে ঘৃণা করতাম না, তুমি আমার থেকে অনেক ভালো কিছু আশা করতে, আমি সেই আশা পূরণ করে তোমাকে প্রাউড ফিল করাতে চাইতাম, কিন্তু অনেক চেষ্টা করেও সফল হইনি। এরপর কিভাবে যে নিজের অজান্তে তোমাকে এড়িয়ে যেতে শুরু করেছি সেটা বুঝতেও পারিনি। কখনো বলা হয়নি তোমাকে অনেক ভালোবাসি, তুমি দ্রুত সুস্থ হয়ে যাও। এই বলে সে কান্নায় ভেঙে পড়ে। সানের চোখেও অজান্তে এক ফোঁটা পানি চলে আসে। এরপর রাতের বেলা সেই অলৌকিক গাছটা থেকে একটা পাতা ঝরে পড়ে। সেই পাতা বাতাসে ভেসে চলে আসে সানের কাছে। পরদিন ঘুম থেকে উঠে সান দেখে সে নিজের শরীরে ফিরে এসেছে। ইউনো তার শরীর ফিরে পেয়ে তার বাবাকে খুঁজছিল। এরপর দুজন একে অপরকে জড়িয়ে ধরে কান্না করে। এরপর কয়েকদিন পরের দৃশ্য দেখানো হয়। সান তার আগের কোম্পানিতেই আবার চাকরি ফিরে পায়, কারণ ইউনের কথা মতো কম প্রাইসে প্রোডাক্ট লঞ্চ করে অনেক লাভ হয়েছে। আর এখন সান আর ইউন একসাথেই বের হয়, একসাথে গল্প করতে করতে রাস্তা দিয়ে হেঁটে যায়।